যার লগে যার মন মিশে একটা মরিচ পোড়া, যার লগে যার মন মিশে না হাজার টাকা তোরা। আমার গলা শুনেছেন দেখে দেখে হাসো, সত্য করে বলো বন্ধু কাকে ভালোবাসো। ডিব্বার ভিতরে সানাসুর শেখ হাসিনা মুরকাসুর কাঁচা কাঁচা মরিচ ধন্যতা শেখ হাসিনা শূন্যতা তোদের কায় করে বাটিয়া মরে দুধে হাত যাবো বাবু তোদের কৃষ্ণা লেগেলা আইচলে দরকার বলা ওই গো ভাবি তোমার নাই এক মুখে নিচে দাবি। যার লাগে যার মন কান্দে হালত করে বাতনা দেয় তলে তলে বেবি চালাই আই কলে হতাল হুকাইছে বুয়াজি যাতা গেছে উদে দি বেনা হজরত গেছে গেছে জারাত মতন শোনা মতন শোনা হানি বদুর বিবুদর সোনা মানিকা দূর একটা টাউরা শাক জামনে রোজামনে থাক আপে জম জম ব্যস্ত নিস্তার করি গুরুম হাতে উরুম বাজে হেসি হাতে কইলা সাথে ফাঁদ গেছে গিলা তলি ফাঁদ করে কিলা কিলি কিলি ফাঁদ গেছে টাকা ফাঁদ এক টাকা ইটের মতন মুখটা তোমার মুখটার মতো হাসি তবু তোমাকে ভালোবাসি।
अभी मजा आएगा ना भिड़ो।
তেঁতুল গাছে তেঁতুল ধরে তেঁতুল বড় টক তোমার সাথে হেম করিতে আমার বড় শখ। আকাশেতে লক্ষ্য তারা মিটি মিটি হাসে আজ রাতে স্বপ্ন দেখলাম তুমি আমার পাশে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ঘরের হিসে মরিচ গাছ কত মরিচ ধরে তোমার কথা মনে হইলে চোখের পানি পড়ে পানি পরে বিলে যখন ভালোবাসে হিন্দুদে আমি বন্ধু ভালোবাসি তোমাকে ঘরে ভিজে খারের পাল্লা তুমি আমার গলার মালা তুমি তুমি থাকো ডালে আমি থাকি বিলে তোমার সাথে দেখা হবে মরণের কালে আমি থাকি কাটিতে তুমি থাকো মাটিতে গভীর রাতে স্বপ্ন দেখি তুমি আমার বুকেতে। এসিডা লিখলাম বন্ধু মশার কামড় খাইয়া এসিডা লিখলাম বন্ধু মশারে টাঙাইয়া আসিলে আসিতে পারো না আসিলে নাই কুমিল্লা ডিস্ট্রিক্টে তো আমার তো রশিয়া বন্ধুর অভাব নাই।
अभी मजा आएगा ना भिड़ो।
ফুকুর যখন কাটাইছি মাছ আমি সারবো ভালো যখন বেঁচেছি বিয়ে আমি করবো I love you বাইলা খাতান বাংলা করে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ভোলা সাং মায়ার বুনি সমনে ডিব্বার মুখ কুতাল্লাস মুলকা সিডির কোনা বিলে সোনা ঘরের ঘর কংসনা ঘর মাটির দল গাছের কুইয়া দল কুইয়া ডিমার কুম্বা শিলিলা কুমিল্লা মাস্টার সোনা বেতন মুরা সোনা মুরা যাইতে দেখলাম ডিয়া আইতে বলদ বলদ ডিয়া পূর্বে সিট নিচে গাং সিটা গাং নোয়া বোরহেটকালি নোয়াখালী নোয়া সোনাগাঁও সোহরাই নোয়াগাঁও। আমি তো কারো বাইনা চাইলে পাই না বাড়ি হলে চরে কলিক পরে শানু কোকা এত টাকা কোথায় পায় নিচু শানু গুপ্ত জায়গা আছে নিচতলা ভাড়া দেয় উত্তলা সাহেব বসবাস করে ওই ছেড়ে তোর বকুত কি তোর বাপ দাদার মাজার রাতে রোজা ভারত করি নারে সেরা দূরে থেকে আমি নামিন ক গোস্তর বাজার যেমন তেমন দুধের বাজার খুব টান টান গোস্ত তো কিনি খামদা দুধের কাছে আত্ম জানা সেরি হাল মারায় হ্যাম গলে যাবেন মাটিয়ারা পাই খাইলে হরকল সৈয়দ দন নগদ খাইলে ও দন চুরি হইলে জয়রাত দন আকাশের রাপ মা আকাশের রাপ মাটির দুল আব্দুল মাকে খা বাইক লেখ আব্দুল খালেক ফাগল সুখ মনে মনে কাগজ টাকা গনে আমার বাপ গেছে মরে মা হয়েছে রাড়ি মনে ওরে বরে দিছি বরি ভাই মরম ভাত খায় গরম সালঙ্কা ঠান্ডা দুগুল দুটা আন্ডা মাঝখান দুগুল হাড়ি মাছ সুন্দর হাড়ি বিয়া করলে শালি ফিরি
अभी मजा आएगा ना भिड़ो।
লাগাইলে ডাল ফিরি গরু কিনলে দড়ি ফিরি মাছ কিনলে আমি সারি আই নাফা শুই খাড়ের তলে শুই
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
শুই লেফের তলে শুই শুইয়া শুই। যখন ছিলাম লেসুই সবাই কইতো কিছু, যখন হয়েছে আম সবাই কয় খাম, যখন গেছে জুল্লা সবাই গেছে বুল্লা। আমাকে ভুলিয়েন না, আধা গাছে সাদা ভুল, আমার কথা অনেক ভুল, কথা শুনে হাসেন না, আমাকে বললেন না, ই বলো সি বলো কি বললো না, আস্তে ধীরে কিস দিও কামড় দিও না দিও না, গভীর রাতে আইসো বন্ধু হাতিলে না ভাত, ফাঁসি দিয়া শুই থেকে গায়ে দিও না হাত, কলা গাছ বান্ধা হিসা বিয়া হারাইলাম হাসা মিশা, কি থাকুম বালা গরনা হালা জিহুতের জ্বালা বইছে কালা, দহে চেহারায় কথায় বাতিয়ে সালাকে চতুরে হারানে হতারে বিদ্যায় বুদ্ধিয়ে জ্ঞাতি গোষ্ঠীয়ে কোনা আইবনা এক গাছিনে লকুর মাচারা মুন্সিবাড়ি বাসা মেয়ে নাতি মোহাম্মদ সুদ মেহরুত মোহাম্মদ সাদেক বাচ্চু উনা বাড়ি ডাকন নাক গোড়াবো সামনে বাড়ি এক টাকার ম্যাচ। আমার গল্প আনো শেষ। জি আর সৈনিক, আসসালামু আলাইকুম।